আসসালামু আলাইকুম গাইজ, আমরা দুই বন্ধু যখন একসাথে এই লবিতে আসি তখন আমার বন্ধু হঠাৎ করে বলে যে তার সাথে নাকি একটা লনঅফ ম্যাচ খেলবো। তখন আমরা লনঅফ ম্যাচ একটা স্টার্ট দিয়ে দিই, একটু ওয়েট করেন, স্টার্ট দিয়ে দেবো। এখন সে ইমোট মারতাছে, সে বলছে যে আমিও নাকি ইমোট মারবো তার সাথে সাথে। তখন সাথে সাথে আমরা আবারও লনঅফ স্টার্ট দিয়ে দিই। লনঅফ তখন ওই উপর সাইডের পিলারে গান নয়, তারপর গান নিয়ে আমরা দেখি, আমি প্রথমে ওই আমার বন্ধুটাকে বলি যে তুই আগে রাশ দে, তারপর আমি রাশ দেবো, আমি এখানে বসে থাকি। হঠাৎ পিছন থেকে আমারে মাইরা দেয়। তখন দেখি ওই রাজু আমার বন্ধু, দেখি ওই এর সাথে পারে কিনা, সে ওয়ান ট্যাপ খেয়ে যায়। তখন এখানেই আমরা রাউন্ডটা হারাই। রাউন্ড হারার সাথে সাথেই আমরা দেখি পরের রাউন্ডটা নিতে পারি কিনা। আর এর সাথে সাথে তোমরা আমার সাবস্ক্রাইবটা করে দিও, নতুন আইডি। তখন আমার উপর দিয়ে একটা ড্যামেজ দিয়ে দেয়, তখন সাথে সাথে গুলাল ফেলাই, তারপর একটা আমার উপর রাশ দিয়ে দেয়। রাশ দেওয়ার সাথে সাথে আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু এখানে আমি যে নক হয়ে যাই। তারপর দেখি রাজু একটারে মনে হয় নক করে, তারপর ওই পাশে চলে যায়। দেখা যাক এই রাউন্ডটাকে আমরা পাই কি না। ওই মেডিকেট নিতেছি, মেডিকেট নেওয়ার সাথে সাথে ওরে মাইরা দেয় এইখানে। ওরা দুই রাউন্ড নিয়ে নেয়, তারপর আমরা জিরো। তারপর আবার দেখি এখন ওই কি গান নেয়, এডাব্লু নিয়ে নিয়েছি এখানে মাঝে। এডাব্লু মেরে শট কিন্তু একটাও লাগে নাই। তারপর ওই আমাকে 100 দিয়ে দিয়েছে, এখন আমি মেডিকেট নেব। মেডিকেট নেওয়া শেষ হয়ে গেলে তারপর আবার আমি রাশ দিয়ে দিই। দেখা যাক রাজু কি এই একটারে মারতে পারে কিনা। না না, আমি মেরে দিয়েছি। তখন ওই একটা রয়েছে, তারে মারলেই আমরা এই রাউন্ড নেব। কিন্তু আমাকে সাথে সাথে ওয়ান শট দিয়ে ওয়ানটা টাচ করে দেয়। দেখি আমরা এই রাউন্ডটা আনতে পারি কিনা। ও এখানে আমারে মাইরে দেয়, আর রাজু তাকে একলা, রাজু কিন্তু ম্যাচটা উইন করে। ম্যাচ উইনের সাথে সাথে আবারও আমরা এডাব্লিউ নিয়ে রাশি যাই। দেখা যাক আমরা এই রাউন্ডটাকে আনতে পারি কি না। এখানে চেষ্টা, কিন্তু একটা শট লাগে নাই, শট লাগে নাই। তো ওই রাশ দিয়ে দিয়েছে রাজুই। দেখি এখন আমি রাশি গায়ে যাই একটারে মারতে পারি কি না। কিন্তু ওয়ান শট লাগাই দিয়েছি 150 ড্যামেজ, আর একটা শট লাগাইলে শেষ। আর এখন ওই শেষ হয়ে গেছে, আমি একলা রয়েছি 1v1। দেখি 1v1-এ আমি এই ম্যাচটা আনতে পারি কি না। এই রাউন্ডে আমি ওরে একটা টাচ মারি কিন্তু লাগে নাই, আর একটা মারি তাও লাগে নাই। দেখে ওয়ান শটে অনেকটাও লাগে নাই, ওই একটা লাগছে, তারপর আর একটা লাগছে। তারপর এই রাউন্ড আমরা নিয়ে নেই, দুই রাউন্ড দুই রাউন্ড। দেখি এই পরের রাউন্ডটাকে আমরা নিতে পারি। দুই বেশি নিয়ে নিল ওই। দেখি এখন কি হয়। ওইখানে গুলালটা উপরে দিয়ে যায়, তারপর আমার রাজু যে ওই রাশ দিয়ে দেয়, কিন্তু ওইখানে মাঝে রাজুরে আবারও মেরে দেয়। তারপর এক শট বাইলাম, তাও ওই প্লেয়ারটা মরলো না। আর একটা প্লেয়ারকে এখানে আমি মেরে দিই।
মারার সাথে সাথে ওইখানে যাই রাশ দেওয়ার জন্য, যে তারা ড্যামেজ দিয়েছি, কিন্তু তারা আরেক শট, কিন্তু ওই মরে না। তারপর দেখা যাক আমি পারি কি না ওই প্লেয়ারটাকে মারতে, কিন্তু না, আর একটা শট বসে নাই। দেখি এই মুহূর্তে ওরা কি মারতে পারি কি না। না, ওই রাউন্ডও তারা নিয়ে নেয়, 2 ভার্সেস 3, তারা 3 রাউন্ড নিয়ে নেয়, আমি নিয়েছি 2 রাউন্ড। দেখি এবার কি হয়। এবারও আমার মাইরা দেয় মনে হয়, এই 2 শট দিছি, নো, ওবারও আমাকে মেরে দেয়, কিন্তু রাজু একলা থাকে। দেখি রাজু কি ম্যাচটা আনতে পারে কি না। রাজুর মনে হয় অনেক নেট সমস্যা, নেটের কারণে সে এখানেই মরে যায়, কিন্তু পারে না। নেটের অনেক অতিরিক্ত 99 মেরে দিছে ওরে, কিন্তু এখানে তারা ম্যাচটা নিয়ে নেয় 4-2। দেখা যাক আমরা এই ম্যাচটা কি পাবো। এই আপনারা সাথেই থাকবেন আর ফুল খেলাটা দেখবেন প্লিজ। এখন ওয়ান শটা নিয়ে আমরা দেখি রাশি যাচ্ছি। রাশি যাওয়ার সাথে সাথে ওই ড্যামেজ দিছি, আমিও ড্যামেজ দিছি, কিন্তু একটু মরে নাই নেট সমস্যার কারণে। দেখা যাক এখন আমি রাশেই যাই কি একটাকে মারতে পারি কি না এই চেষ্টা, কিন্তু আমার রাজু শেষ। ওই এখানে একটারে আমি মনে হয় মেরে দেই, ওই একটাকে মেরে দেই আমি, আর একটা আসে কিন্তু গুলাল ফেলেই আমি গুলালের কাবারে থাকি, তখন এক শট দিয়ে ওইটারও মেরে দেই। 3 ভার্সেস 2, 3 রাউন্ড বিএস 4 রাউন্ড। দেখা যাক আমরা এটাকে নিতে পারি কি না। ও একটু মুভমেন্ট দেখা যায় আসছে আমার পিছু পিছু। এখানে যে দুমা শট, কিন্তু একটাও মরে নাই, একটা মনে হয় মরে যাবো এখন, একটা মরে গেছে নেটের কারণে অনেক লেটে এই এনিমেটা মরছে, কিন্তু আর একটা শট ওই গিয়ে একটা খেয়ে দিছে। এবার দেখি ইউএমপি আর 2 বিসি নিলাম, দেখি ওর সাথে পারি কিনা, সাথে একটু ম্যাক্সি মোটো মেরে দিলাম। দেখা যাক আমরা এই ম্যাচটা উইন করতে পারি কিনা। ওইখানে একে ম্যাক্সিমেন একে দিয়ে মাইরা দেয় একটারে, আর আমি দেখা যাক 2 বিসি দিয়ে ওর সাথে পারি কিনা। 2 বিসির শট ওরও আমি মেরে।